থেকে 8-12 থেকে শুরু করে একদম 32 32 24 48 সাইজ পর্যন্ত টাইলস নিতে
যাত্রাবাড়ির ভিতরে আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় শোরুমে মনোয়ারা টাইলস।
এবং
12-24-এর যদি আমরা সারাদিন টাইলস দেখাই ভাই, সারাদিনও শেষ করতে পারবো। অনেকে আছে অ্যাশ কালারের ভিতরে চাই যে ভাই একটু নিচতলাটা ফুললি চাইনিজ, খোদাই করে লেখা মেড ইন চায়না, ঠিক আছে।
জি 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 খুবই সুন্দর ভাই।
এটা অ্যাম্বুসটা কিন্তু টোটালি গোল্ডেন, ঠিক আছে।
জি জি
চায়না ওয়ালগুলোই দেখাবো। মানে 12-24 সাইজ করছে, এটা আগে ছোট ছিল।
হুম হুম
কালারের ভিতরে দুই ডাবল ডেকোর আছে, এটা কিন্তু টোটালি চিনির মতো একটা দানার মতো, ঠিক আছে।
জি জি সুগার পলিশ, হ্যাঁ
বর্ডার থেকে শুরু করে অ্যাডজাস্ট করে গোল্ডেন। আমরা কিন্তু আসলে ইউরোপ স্টাইলের টাইলসে সাজাইতে চাই, সেই অনেকে আছে তিন ডেকোর ইউজ করে, ব্রিক ব্রিক, অনেকে আছে একটু ব্রিক টাইপের চাই।
বর্ডার ম্যাটের মধ্যে তিনটা,
এটা আছে আপনার ডাইনিং স্পেসের জন্য নতুন আসছে। তারপর এটা আছে পাথর বডির ভিতরে একটু খালি সমুদ্রের ডাবল ডেকো প্লাস চিকন একটা বর্ডার দেওয়া চায়নার মতো ইন্টেরিয়ালের সাথে, ঠিক আছে।
এটা পাথর,
ফ্লোর এবং ওয়াল ম্যাচিং ব্লু কালারের ভিতরে আছে, হোয়াইট কালারের ভিতরে।
এগুলো তো নতুন ভাই। হ্যাঁ একদম দর্শক আবারও চলে এসেছি যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম পাইকারি টাইলসের শোরুম মনোয়ারা টাইলসে। যারা হচ্ছে একই শোরুম থেকে 8-12 থেকে শুরু করে একদম 32 32 24 48 সাইজ পর্যন্ত টাইলস নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি, এবং প্রবাস থেকেও বিশ্বস্ততার সাথে ভাইদের কাছ থেকে টাইলস নিতে পারবেন। কথা হলো প্রতিষ্ঠানের অনার হানিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছে। আপনাদের তো একবারে তিনটা ফ্লোরই টাইলসের ভাই,
জি, আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড, আমাদের তিনটা ফ্লোর।
মানে যাত্রাবাড়ি এরিয়ার মধ্যে তো এত বড় শোরুম নাই ভাই,
না, যাত্রাবাড়ির ভিতরে আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় শোরুমে মনোয়ারা টাইলস।
এবং কালেকশন অনেক।
হ্যাঁ, আমাদের হিউজ কালেকশন, আমাদের 12-24, 24-24, 16-16, 8-12, মানে যাদের বাজেট একটু কম তারা আমাদের একটু কম বাজেটের ভিতরে 8-12 টাইলসও নিতে পারবে।
দূর দূরান্ত থেকে যারা আসবে কিভাবে আসবে ভাই?
হ্যাঁ, আপনার আসলে আমাদের ঠিকানাটা একদম সহজ লোকেশন, Jatrabari ideal school.
জি একেবারে সহজ। জি জি
Jatrabari ideal স্কুলের সাথেই কিন্তু মনোয়ারা টাইলস। আর আইডিয়াল স্কুলের সাথে আইসা যে কোনো কাউকে বললে হবে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আমাদেরকে ফোন দেয় আমাদের লোক গিয়া রিসিভ করবে, ঠিক আছে। অথবা এখানে দাঁড়াইলেই দেখা যাবে যে মনোয়ারা টাইলস।
আইডিয়াল স্কুলের ঠিক বিপরীত পাশে রাস্তাটা পার হতে হবে।
পার হতে হবে, রাস্তাটা পার হইলেই ঠিক ডান পাশেই মনোয়ারা টাইলস।
ওকে, আজকে আমাদের কি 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 কালেকশন দেখাবেন বলেন?
শাকিল ভাই, আসলে আজকে আমাদের তো কালেকশন অনেক, আমরা তো আসলে সব কালেকশন দেখাইতে পারবো না। আমাদের সিঁড়ি, তারপরে হলো আপনার রাস্টিক টাইলস, তারপরে সিনারি থেকে শুরু করে এমন কোনো প্রোডাক্ট নেই যে আমাদের নেই, কিন্তু আমরা আসলে সব দেখাইতে পারবো না। আমাদের ভিডিওটা আসলে যদি কাস্টমার দেখতে চায়, শুধু যদি আমাদের শোরুমের ভিতরে হাঁটে তাও 10 মিনিট সময় লাগবে শুধু শোরুমটা হাইটে দেখতে বলে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আজকে 12-24 আর 24-24 চেষ্টা করবো কিছু দেখানোর জন্য।
ফ্লোর ওয়াল দুটোই দেখাবেন।
হ্যাঁ, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। 12-24 দিয়ে আমরা শুরু করবো।
ওকে, এগুলো 12-24।
হ্যাঁ, 12-24, এটা হলো আপনার 12-24, এটা আপনার পাথর বডি, এটা আপনার উপরে নিচে একই কালার, মাঝখানে একটা বর্ডার আছে, তারপর একটা ডেকোর আছে।
জি
এটা আপনার কমিউনিকেশন করে ব্যবহার করতে পারবে, অনেকে ডাইনিং স্পেস ইউজ করে, অনেকে ওয়াশরুমে ইউজ করে। তারপরে আপনার অনেকে আছে অ্যাশ কালারের ভিতরে চাই যে ভাই একটু অ্যাশ কালারের ভিতরে দেন, ফ্ল্যাট আসলে স্মার্টের জন্য অনেকে অ্যাশ পছন্দ করে, এখন একটু বেশিরভাগই অ্যাশ কালার পছন্দ করে।
জি জি স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ
হোয়াইট কালারের ভিতরে আছে, অনেকে আবার কিচেনের ভিতরে যে একটু ইয়েলো কালার, যে ভাই আমি একটু ইয়েলো কালারের ভিতরে চাচ্ছি গোল্ডেন ডেকো, সেটা হলো আপনার গোল্ডেন ডেকোটা আপনি দেখেন, এটার অ্যাম্বুসটা কিন্তু টোটালি গোল্ডেন।
জি, খুবই সুন্দর ভাই।
আর এই গোল্ডেন গুলো আপনার 2, 4, 15, 20 বছরে কিন্তু আপনার নষ্ট হবে না, এগুলো এরকমই থাকবে 12-24।
12-24 তাই না? হুম,
এটা হলো আপনার পাথর বডির ভিতরে নতুন আসছে, এটা কিন্তু একবারে নিউ, এটা ছোট সাইজ ছিল, এটা এখন আবার নতুন অনেক বড়, মানে 12-24 সাইজ করছে, এটা আগে ছোট ছিল।
জি, হুম হুম
হোয়াইটের ভিতরে একটা কালেকশন আসছে নতুন, একদম নিউ, টোটালি একটু আনকমন। তারপরে গোল্ডেন কালারের ভিতরে অনেকে আছে ডাইনিং স্পেস ইউজ করে অথবা কিচেনে ব্যবহার করতে চায়, সেই ক্ষেত্রে আমরা একটু গোল্ডেন দিয়া নিয়ে আসছি।
হুম হুম
ডেকোর প্লাস হইলো গিয়ে আপনার বর্ডার থেকে শুরু করে অ্যাডজাস্ট করে গোল্ডেন আমরা সাজিয়ে দেবো।
বর্ডারটা তো আলাদা না,
হ্যাঁ, বর্ডার গুলো টোটালি আলাদা।
আলাদা কিনতে হয়। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আপনার সমুদ্রের ঢেউয়ের ভিতরে আমাদের এখানে আসলে একটু কোয়ালিটি মেনটেন করি আমরা, আসলে সবসময় চেষ্টা করি কি ভাই কোয়ালিটিগুলো গ্রিনের ভিতরে একটু আছে, অনেকের আসলে এক একজনের এক এক ধরনের পছন্দ।
জি জি
আমাদের একই শোরুম আসলে কি হবে, কাস্টমারগুলো আপনার ধরেন সব ধরনের কালেকশনগুলো আমাদের একই ফ্লোরে নিতে পারবে। আমরা ওইভাবেই ডিসপ্লেটা করছি। অ্যাশ কালারের ভিতরে আছে, তারপরে একটু ব্রিক ব্রিক, অনেকে আছে একটু ব্রিক টাইপের চাই যে ভাই আমরা হল রুমে ব্যবহার করবো, ইন্টেরিয়ালের সাথে ম্যাচিং করে আমরা ঠিক আছে একটু ব্রিক টাইপের আমাদেরকে দেন, তখন আমরা ব্রিক ডিসপ্লে করছি।
হুম জি, আচ্ছা আচ্ছা,
হোয়াইটের ভিতরে আছে, তারপরে একটু আইভরি কালারের ভিতরে দেখেন, এটা হলো আপনার ডাইনিং, কিচেন, ওয়াশরুম, এটা কিন্তু আপনি তিন জায়গায় ইউজ করতে পারবেন, তিনটা জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
খুব সুন্দর। হ্যাঁ,
তারপরে এটা আছে পাথর বডির ভিতরে একটু সমুদ্রের একটা ভাব আছে, তারপরে ওইটা আছে একটুখানি আকাশি কালার, আকাশের ভিতরে এগুলো অনেক সময় অনেকে ইউজ করে ডাইনিং স্পেস, তারপরে কিচেন, বাথরুম।
এটা জি জি, চায়নার মতো আর কি। হ্যাঁ,
এটা আসলে পাথর বডি টাইলসগুলো এমন একটা জিনিস, এটা আপনার বোঝার কোনো উপায় নাই যেটা চায়না না বাংলা। আপনি টাইলস যখন পুরো ফিটিং করবেন তখন অনেকেই জিজ্ঞাসা করবে আপনাকে যেটা চায়না না বাংলা, তখন আপনি কাস্টমার অনেকে আমাদেরকে বলে ভাই এটা কি চায়না না বাংলা, আমরা বলি এটা বাংলা, কারণ আমাদের দোতলাটা আর হলো গিয়া পিছনের ওই ফ্লোরটা এটা হলো বাংলাদেশি, নিচতলা হলো আমাদের মূলত চায়না।
জি জি জি, চায়না, আচ্ছা আচ্ছা,
তারপরে অ্যাশ কালারের ভিতরে আছে, একটু হালকা গোলাপি কালার, যেমন চায়নারা কিন্তু ডাবল ডেকো করছে, বাংলাদেশি কিন্তু আপনার এই কোম্পানিরও আমরা সর্বপ্রথম ওনারা এই ডেকো করছে, তাই এই জন্য আমরা ডাবল ডেকো প্লাস চিকন একটা বর্ডার দিয়া চায়নার মতো করে কিন্তু আমরা সাজিয়ে দিতে পারি।
হুম,
কিচেনের জন্য পাথর বটি আছে, তারপরে হোয়াইট কালারের ভিতরে আছে।
জি
আসলে আমাদের এখানে অসংখ্য ডিজাইন তো শাকিল ভাই, আপনি যদি আমি পুরো ডিসপ্লেতে আপনারা সারাদিনও টাইলস দেখাই তাও দেখা শেষ করতে পারবো না।
জি, আচ্ছা, এগুলো কত থেকে কত দাম ভাই?
আমাদের এই 12-24-এর রেঞ্জগুলা 75 টাকা আছে, 70 টাকা আছে, 90 টাকা আছে, 105, 10, মানে এটার ভিতরে।
বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ, এই শোরুমের ভিতরে। যদি আবার আপনার 12-24-এর আমাদের সেকেন্ড থার্ড ফ্লোরে যায়, থার্ড ফ্লোরে আবার একটু প্রাইস বেশি।
জি, বাহ, পাথর পাথর সবাই।
এদিকের কালেকশনগুলো একটু দেখেন, এটা আছে আপনার বিউটিফুল ডিজাইন কাপ্রিসের, হ্যাঁ। তারপরে গ্রিন কালারের ভিতরে আছে একটু অ্যাম্বুস, যদি অনেকে আছে যে পাঁচ টাইপের, যে ভাই আমরা তো হলরুমে ইউজ করব, একটু পাঁচ টাইপের চাই, সেক্ষেত্রে আমরা পাঁচ টাইপের দেখাই।
জি,
তারপরে ব্লু কালারের ভিতরে আছে, হোয়াইট কালারের ভিতরে, হ্যাঁ ম্যাক্সিমাম মানে আসলে আমাদের প্রোডাক্ট আমরা অ্যাভেলেবেল প্রোডাক্ট রাখি না, কাস্টমার অনেক দূর দূরান্ত থেকে আসে, তো আমরা চেষ্টা করি একটু আনকমন কিছু দেওয়ার জন্য।
এগুলো তো নতুন ভাই। হ্যাঁ, হুম,
একজন ভাই মনে করেন আপনার 50 লাখ টাকা একটা ফ্ল্যাট কিনলো, সে এখানে আসবে কেন?
হুম
একটু স্মার্ট কালেকশনের জন্য, ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে যাতে ফ্ল্যাটটা একটু স্মার্ট হয়, সেই ক্ষেত্রে আমরা একটু ওইভাবেই স্মার্টলি কালেকশন ডিসপ্লে করছি।
হুম হুম
তারপর একটু এই যে দেখেন একটা আছে একটু ব্লু কালারের ভিতরে, একটু হালকা ব্লু কালারের ভিতরে আছে, ঠিক আছে।
হুম হুম
এই কালারটাও কিন্তু এখন মোটামুটি ভালো চলতেছে।
স্টোন গুলা কেমন দাম ভাই?
আর স্টোনগুলো আপনার 95 টাকা আছে, 105, 10, 20 এই রেঞ্জের ভিতরে হইলো গিয়ে আপনার স্টোনের ভিতরে, আরো দামিও আছে।
তারপর হচ্ছে আমরা দ্বিতীয় ফ্লোর থেকে তৃতীয় ফ্লোরে যাচ্ছি। এখানেও ভাইদের স্যানিটারি হিউজ কালেকশন, টাইলসের কালেকশন, আসলে সবই পাওয়া যায় ভাইদের কাছে। এখানে ওয়ালের কিছু নতুন কালেকশন আছে ভাই।
আমরা আসলে তৃতীয় ফ্লোরে চলে আসলাম। তৃতীয় ফ্লোরে আমাদের মূলত 12-24। এখানে কিন্তু আবার একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি আমরা ডিসপ্লে করছি, কারণ স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভিতরে অনেকে আছে যে ইউরোপ স্টাইলে যারা থাকে, ইউরোপে যারা থাকে তারা কিন্তু আসলে ইউরোপ স্টাইলে টাইসে সাজাইতে চায়।
জি জি। হুম,
সেই ক্ষেত্রে আমরা একটু আনকমন কিছু ডিসপ্লে করছি।
ম্যাটের মধ্যে।
আপনি পুরো যাত্রাবাড়িতে ঘুরবেন, আমাদের কিন্তু এই কালেকশন পাবেন না। কেন পাবেন না? একটু দামি, আমরা একটু দামি ডিসপ্লে করছি এই কারণে অনেক কাস্টমারের প্রশ্ন করে আপনাদের শোরুম তো অনেক বড় মাশাআল্লাহ, তো আপনারা দামি কম দামি সবই ডিসপ্লে করবেন।
জি জি
সেক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ কাস্টমারের রেসপন্স অনেক ভালো পাই, সেজন্য আমরা দামিগুলো ডিসপ্লে করছি।
জি জি। আচ্ছা আচ্ছা,
তো এইদিকে যে টাইলসগুলো আপনি দেখেন শাকিল ভাই, আপনি দেখেন বাস্তবে টাইলসটা কিন্তু চিনি আছে না, এটা কিন্তু টোটালি চিনির মতো, একটা দানার মতো, ঠিক আছে।
খুবই সুন্দর। হ্যাঁ জি জি, সুগার পলিশ। হ্যাঁ হুম
এইটা রাতের অন্ধকারে যখন আপনি হালকা লাইট জ্বালাবেন তখন কিন্তু এই টাইলসটা আপনি চিনির মতো জ্বলবে, এটা কিন্তু আবার জ্বলবে না।
হুম, চিকচিক করে।
যেমন এটা জ্বলবে না, যেটা জ্বলবে সেটা আমরা বলে দেবো, যেমন এটা জ্বলবে, এটা জ্বলবে, সেই ক্ষেত্রে হ্যাঁ সুগার পলিশ।
হুম হুম, সুগার পলিশ বলে।
তারপরে আপনার পাথর বডির ভিতরে কাপ পিরিচের ভিতরে এই টাইপের কিছু আছে। একটু অনেকে আছে যে অফ হোয়াইট কালার, যে আমি ফ্লোর অফ হোয়াইট করবো, ফ্লোরের সাথে এবং ইন্টেরিয়ালের সাথে এবং অফ হোয়াইট রঙের সাথে আমি আপনার কিচেনটা এবং ডাইনিংটা অফ হোয়াইট কালার করতে চাই, সেই ক্ষেত্রে আমরা অফ হোয়াইটের ভিতরে কাপ পিরিচ ডাইনিং প্লাস কিচেনের জন্য।
হুম হুম, অফ হোয়াইট কালার,
তারপরে হোয়াইট কালারের ভিতরে আছে যে একটু মানে হালকা হালকা হোয়াইট, সেই ক্ষেত্রে আমরা পাথর বডির ভিতরে ঠিক আছে একটু ডিজাইন করা, মানে মাঝখানে যে ডেকোটা, এটা কিন্তু আপনার পুরো ডাইনিংটা করবে এবং পুরো ওয়াশরুমটা করবে।
হোয়াইট।
অনেকে আছে যে তিনটা দেয়, আমরা কিন্তু তিনটা না, আমরা কিন্তু পুরোটা ঘুরে সাজিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
তারপরে আবার হোয়াইটের ভিতরে অনেকে আছে যে হোয়াইট কালার ইউজ করতে চায়, সেক্ষেত্রে আমরা হোয়াইট ডিসপ্লে করছি। 12-24-এর যদি আমরা আপনার সারাদিন টাইলস দেখাই সারাদিনও শেষ করতে পারবো, এর জন্য আমরা কিন্তু মোটামুটি অল্প অল্প করে আমাদের ফ্লোরটা দেখাইতে চাই, ঠিক আছে।
অনেক ডিজাইন। হ্যাঁ আচ্ছা, এই পাশেও আর অনেক ডিজাইন আছে,
অনেক ডিজাইন তো। হ্যাঁ 12-24-এর এই জায়গার রেঞ্জগুলো আপনার 75, 80, 90। তারপর একটু পাথর বডির ভিতরে যদি একটু আনকমন কেউ চায় সেটা আপনার 105, 10, 20 এই রেঞ্জের ভিতরে আপনার একটু আনকমন গুলো আছে।
100 টাকার উপরে। হ্যাঁ জি, এগুলো ছাড়া অরিজিনাল চায়না তো আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের চায় না, আমরা এখন চলে যাবো হইলো গিয়ে ফার্স্ট ফ্লোরে, যেটা আমরা চাই না এর, হ্যাঁ চায় না, ওখানে সব চায় না।
জি, সব চায়না থাকবে এখানে।
এর পাশাপাশি স্যানিটারি যদি কেউ চায় স্যানিটারিটাও আমরা হিউজ কালেকশন ডিসপ্লে করছি।
আচ্ছা, আমরা হচ্ছে তাহলে আপনাদের আরেকটা ফ্লোর আছে, সেখানে চলে যাই, চলেন। এই ফ্লোরে সবই চায়না ভাই?
আমাদের এখানে যা দেখেন নিচতলাটা শাকিল ভাই, নিচতলাটায় ফুললি চাইনিজ।
জি
আপনার ওয়ালের পাশাপাশি যদি 32-এর কেউ দেশি এবং চায়না চায়, চায়নাটা হলো আমাদের 32 নিচতলায়, আর দেশিটা হলো আমাদের তৃতীয় ফ্লোরে, 24 24টা হলো আমাদের দ্বিতীয় ফ্লোরে। মানে আমাদের ফ্লোরগুলো ভাগ করা ভাগ করা। কাস্টমার যদি চায়না চায় সেক্ষেত্রে আমরা নিচতলায় চায়না দেখাই।
আর 24 চাইলে দোতলায়, থার্ড ফ্লোর হলো কি আপনার 32 32 দেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে ওয়ালগুলো আমরা দেখাই।
সেই ক্ষেত্রে আমরা ওয়ালই দেখাবো আজকে, ঠিক আছে, চায়না ওয়ালগুলোই দেখাবো।
হ্যাঁ জি জি
12-24-এর ওয়াল, এগুলো আপনার ওয়াশরুমে দিতে পারবেন, তারপর ডাইনিং স্পেসে, অনেক আছে কিচেনে ইউজ করে ডিপ কালার, তারপরে এটা আছে হল রুমের জন্য, এটা আছে কিচেন স্পেসের জন্য। অনেকে কিচেনে কি করে যে ভাই আমরা ইন্টেরিয়ালের সাথে, ঠিক আছে, ফ্লোর এবং ওয়াল ম্যাচিং করব, তো ইন্টেরিয়ালের সাথে তখন অনেকে 24 24 32 32 অনেকে আবার দিতে চায় না, অনেকে আবার ফ্ল্যাট অ্যাডজাস্ট করার জন্য দেয়।
ম্যাচিং করে হ্যাঁ
সেই ক্ষেত্রে কিন্তু আমরা ইন্টেরিয়ালের জন্য ম্যাচিং করে ম্যাচিং ফ্লোর এবং matching wall plus matching kitchen decor plus matching একটা চিকন বর্ডার, এটা আমরা ফুললি ম্যাচিং করে দেব।
নিতে পারবেন।
হ্যাঁ, এটা আমরা পুরোটা ম্যাচিং করে দেব। তারপরে ওয়াশরুমের জন্য যদি চান সেক্ষেত্রে আমরা অ্যাশ কালারের ভিতরে অনেকে অ্যাশ টাইপের ইউজ করতে চায়, মানে অ্যাশ টাইপ পছন্দ, অনেকেই পছন্দ করে, সেক্ষেত্রে আমরা এটার সাথে কিন্তু একটা চিকন গোল্ডেন বর্ডার আছে, সেটাও আমরা ম্যাচিং করে দেব অ্যাডজাস্ট করে। এটা হলো আমাদের মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা, এগুলো কত থেকে কত দাম ভাই?
আর এটা আপনার 12-24-এর, যেটা আমরা চায়না বলবো সেটা কিন্তু আমাদের মেড ইন চায়না হবে। এখানে লেখা আছে মেড ইন চায়না, একদম খোদাই করে লেখা মেড ইন চায়না, ঠিক আছে, যেটা আমরা বলবো সেটাই কিন্তু হবে।
জি জি জি
এটা আছে আপনার ডাইনিং স্পেসের জন্য, নতুন আসছে এটা। তারপরে একটা আছে অনেকেই কিচেন ইউজ করে, একটু কাপ পিরিচ টাইপের আছে, অথবা ডাইনিং স্পেসে হল রুমে ইউজ করে, সেই ক্ষেত্রে আমরা হোয়াইটের ভিতরে কাপ পিরিচ নিয়ে আসছি, এটারও ম্যাচিং ফ্লোর আছে।
হুম হুম করতে পারবো।
তারপরে তিন ডেকোর, অনেকে আছে তিন ডেকোর ইউজ করে, সেক্ষেত্রে আমরা তিনটা ডেকোর ইউজ করি, এখানে তিন ডেকোর দিয়েও পাবে।
তিনটা ডেকর, হ্যাঁ
আবার ব্লু কালারের ভিতরে দুই ডেকোর, ডাবল ডেকোর আছে, এটার সাথে চিকন একটা বর্ডার হবে, চিকন বর্ডারটা হবে অ্যাডজাস্ট।
ডাবল ডেকর,
সেই বর্ডারটা আমি আপনাকে একটু দেখিয়ে দিই, অ্যাডজাস্ট করে দেবো আমরা, প্রত্যেকটার অ্যাডজাস্ট করে দেবো।
ফ্লোর আবার ডেকর সহ, খুবই সুন্দর।
বর্ডারটা আপনার পুরাটা ঘুরবে, ডেকোরটা দুটো হবে, বর্ডারটা পুরাটা ঘুরবে, সেক্ষেত্রে আমরা ম্যাচিং করে দেবো।
হ্যাঁ
আর 12-24-এর যদি আপনার রেঞ্জগুলো জানতে চাই কাস্টমার, চায়না যেটা মেড ইন চায়না সেটা হবে আমাদের 195 টাকা থেকে শুরু, 195, 205, 10, 20 এই রেঞ্জের ভিতরে আপনার 12-24, একটু কম বেশিও আছে, সেই ক্ষেত্রে কাস্টমার সরাসরি এসে দেখলে কাস্টমারের জন্য ভালো হয়।
জি জি জি। এছাড়াও তার অনেক ডিজাইন আছে আপনাদের কাছে।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে তো যে কেউ এই ধরনের টাইলস নিতে পারবে ইনশাল্লাহ।
বাংলাদেশের 64টা জেলায় আলহামদুলিল্লাহ আমরা টাইলস দিয়ে থাকি। তো কাস্টমারের উদ্দেশ্যে আমরা আসলে কিছু কথা না বললেই না, আপনারা যারা টাইলস কিনবেন অবশ্যই সরাসরি এসে টাইলসটা একটু কেনার চেষ্টা করবেন।
জি
কারণ কি আপনি এ গ্রেড, বি গ্রেড, তারপরে পাথর body, premium quality, full body, ওয়ালের পাথর বডি, মাটির বডি, এটা আপনি সরাসরি বুঝতে পারবেন, আপনাকে বুঝাইতে সহজ হবে।
অবশ্যই।
অনেকে বিদেশ থেকে ফোন দেয়, আমরা ছবি পাঠাই, তারপরে ভিডিও কলে টাইলস দেখাই, সিদ্ধান্ত নিয়ে কাস্টমার তখন অনেকেই পাঠায়। তো সরাসরি টাইলসটা একজন দিয়ে কিনে এলে কি হয়, তার ভিতরে আর কোনো মানে চিন্তা টেনশন থাকলো না, 100% স্যাটিসফাই যে আমি যেই জিনিস দেখছি ওই জিনিসটাই আমি পাইছি। আর আমাদের প্রবাসী যারা আসবে অবশ্যই তাদের জন্য আমাদের একটা ডিসকাউন্ট থাকে ইনশাল্লাহ, সবসময় ডিসকাউন্ট উপভোগ করবেন।
ওকে
এবং যাত্রাবাড়িতে আপনার 10 দোকানে যা পাইবেন তা আমার কাছে একাই পাবেন, এবং 10টা দোকানের যে কালেকশন না আছে তা আমার কাছে সিঁড়ির থেকে শুরু করে 32, 24 সব ধরনের কালেকশন আমাদের একসাথেই পাবেন একই ফ্লোরে।
ওকে, তো ঠিক আছে হানিফ ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।